এই মুহূর্তের যে খবর আপনাদের দেখাবো, অভিনব কায়দায় অ্যাম্বুলেন্স গাড়ি বানিয়ে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে আটক একটি চার চাকার বোলেরো গাড়ি। কুমারঘাট থানাধীন সিদংছড়া এলাকায় কুমারঘাট থানার পুলিশ এই গাড়ি আটক করে। আটক হয় মোট দুশো বাহাত্তর কেজি শুকনো গাঁজা। গোটা ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। নাম টিটন মিয়া এবং মামুন মিয়া। দুজনের বাড়ি রাজ্যের সোনামুড়া এলাকায় বলে খবর। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, অ্যাম্বুলেন্স গাড়ি বানিয়ে অভিনব কায়দায় গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে একটি চার চাকার বোলেরো গাড়ি আটক হয়। কুমারঘাট থানাধীন সিদংছড়া এলাকায় মোট দুশো বাহাত্তর কেজি শুকনো গাঁজা সহ দুজনকে আটক করে কুমারঘাট থানার পুলিশ।
আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের জাতীয় সড়কের উপর আমরা একটা অভিযান চালাই। আমাদের কাছে খবর ছিল যে একটা গাড়িকে অ্যাম্বুলেন্স বানিয়ে, অ্যাকচুয়ালি এটা অ্যাম্বুলেন্স না, এটা নর্মাল প্যাসেঞ্জার গাড়ি, এটাকে অ্যাম্বুলেন্স বানিয়ে ওর মধ্যে গাঁজা পাচার করে আসাম নিয়ে যাওয়া হচ্ছে সোনামুড়াতে। সেই খবর পেয়ে আমরা রাস্তাতে উৎপেতে বসে থাকি।
হুম
তো আমাদের নাকার মধ্যে প্রথমে সিগন্যাল দিলে গাড়িটি দাঁড়ায়নি। তারপর আমরা আমাদের গাড়ি নিয়ে ওটার কিছু ধাওয়া করেছি এবং সিদংছড়া এলাকা থেকে গাড়িটাকে আটক করেছি।
হুম
গাড়িটার মধ্যে নাম্বার প্লেট লাগানো ছিল T R zero five C double one five.
হুম হুম
হ্যাঁ, তো আমরা গাড়িটা আটক করার পর গাড়িটা যখন চেক করেছি, দেখা গেল গাড়ির ভিতরে দুশো প্রায় দুশো বাহাত্তর কেজি গাঁজা লুকানো আছে।
আচ্ছা,
হ্যাঁ, সাধারণত আমরা অ্যাম্বুলেন্স গাড়ি চেক করি না, বা করার কথাও না, রুগী নিয়ে যায়, তারা এই সুযোগটা নিয়েছিল। কিন্তু আমাদের কাছে গোপন সংবাদ থাকায় আমরা গাড়িটা ডিটেন করেছি। আমরা এসে দুশো বাহাত্তর কেজি গাঁজা সিজ করেছি। গাড়ির মধ্যে দুজন লোক ছিল, টিটন মিয়া এবং মামুন মিয়া, উভয়ের বাড়ি শুনো আমরা তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা এনডিপিএসের দ্বারা একটা মামলা নিয়ে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিয়েছি।
কটার সময় পাওয়া গেছে স্যার তাদের?
এটা আজকে এগারোটার দিকে। হুম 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 আমি ইন্সপেক্টর শঙ্কর শাহ, ওসি কুমারঘাট।
সকাল এগারোটার দিকে। স্যার, আপনার পরিচয় স্যার? ধন্যবাদ স্যার।